আপনার আধার কার্ড তৈরি হয়েছে কিনা সেটা কনফার্ম করতে চান, অথবা আপনার আধার ডাউনলোড করতে চাইছেন মোবাইল বা কম্পিউটার থেকে, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে UIDAI অর্থাৎ আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আধার স্ট্যাটাস চেক করবেন এবং তারপর কিভাবে আধার কার্ড PDF ফর্মে ডাউনলোড করবেন। পুরো প্রক্রিয়া মোবাইল বা কম্পিউটার থেকেই ঘরে বসে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে কোনো ব্রাউজারে গিয়ে গুগলে টাইপ করব আধার, টাইপ করে এন্টার করব। এন্টার করলে প্রথম যে সাইটটা আসবে অর্থাৎ www.uidai.gov.in, এটা ওপেন করব। ওপেন করার পর আমরা হোম পেজে চলে যাব। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর হোম পেজে যাওয়ার পর একদম নিচের দিকে চলে আসবো। দেখুন একটা অপশান আছে গেট আধার, তার আন্ডারে সাব অপশান আছে চেক আধার স্ট্যাটাস। তো আমরা প্রথমে স্ট্যাটাসটা চেক করে নেবো। আমরা ডাইরেক্ট ডাউনলোডও করে নিতে পারি, কিন্তু এখানে আমরা স্ট্যাটাসটা চেক করে তারপর ডাউনলোড করব। স্ট্যাটাস চেক করার জন্য অপশানে ক্লিক করার পর নিচের দিকে চলে এলে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে, প্লাস সাইন দিয়ে যে অপশান আছে check enrolment or update status, এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পরই আপনাকে তিনটি অপশান চাওয়া হবে আপনার কাছ থেকে। এক নম্বর হচ্ছে এনরোলমেন্ট নাম্বার, ডেট এবং টাইম। তো এটা কোথা থেকে পাবেন? এটা পাবেন আপনার অ্যাকনোলজমেন্ট স্লিপ, যেটা রেজিস্ট্রেশন করার সময় অর্থাৎ আধার অ্যাপ্লিকেশন করার সময় যে রিসিপ্টটা পেয়েছিলেন আধার সেন্টার থেকে, সেই রিসিপ্টেই এই নাম্বারগুলি এবং ডেট টাইম দেওয়া থাকে। অথবা আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময়, সেই মোবাইল নাম্বারেও মেসেজ আকারে পেয়ে যাবেন। মেসেজ ফলো করলে দেখতে পাবেন টোটাল 28 অঙ্কের সংখ্যা থাকবে। তার মধ্যে প্রথম 14 অঙ্কের সংখ্যা হলো আপনার এনরোলমেন্ট নাম্বার, তারপরের চারটে সংখ্যা হলো সাল, তারপরে দুটো সংখ্যা হলো মাস, তারপরের দুটো সংখ্যা হলো তারিখ এবং তারপরের ছটা সংখ্যা হলো যথাক্রমে ঘন্টা, মিনিট, সেকেন্ড। তো এইভাবে আপনি ফলো করে সবগুলি টাইপ করবেন। টাইপ করার পর ক্যাপচা কোড চাইবে, যেমন আছে সেরকম দেখে ক্যাপচা কোড ফিল করে সাবমিট করবেন। সাবমিট করলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে আধার কার্ডের স্ট্যাটাসটা চেক করছিলাম সেটার আধার জেনারেট হয়ে গেছে। তো এখানে দেখুন কনফার্মেশন একটা পপ আপ দেখাচ্ছে, your Aadhaar has been generated. তো এখানে তিনটে স্টেপও শো করছে। প্রথমে রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড স্টেজ, তারপরে ভ্যালিডেশন স্টেজ, তারপরে কমপ্লিটেড। এখানে যদি আপনার আধার রিজেক্ট হয়ে থাকে তাহলে এখানে রিজেক্টেড বলে স্ট্যাটাস আসবে, অথবা আপনার আন্ডার প্রসেস অপশন দেখাবে। তো চলুন এরপরে আমরা আধারটা ডাউনলোড কিভাবে করব দেখে নিই। আমরা উপরে দেখছেন মাই আধার অপশন আছে, এই মাই আধার অপশনের ড্যাশবোর্ডে গিয়ে আমরা আধার কার্ড ডাউনলোড করে নেব। অথবা আপনি আবার পুনরায় গুগলে আধার টাইপ করে হোম পেজে গিয়ে গেট আধারে সাব অপশনে গিয়ে download আধার অপশনে ক্লিক করে আপনি আসতে পারেন। তো এখানে আমরা মাই আধারে যাওয়ার পর এখানে একটা অপশন আছে দেখছেন, download আধার, ডাউন সাইড তীর চিহ্ন দিয়ে যে চিহ্ন করা আছে download আধার, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর একই রকমভাবে যেরকম স্ট্যাটাস চেক করার সময় চাওয়া হয়েছিল এনরোলমেন্ট নাম্বার, ডেট এবং টাইম, ঠিক সেইগুলোই আপনাকে চাওয়া হবে। সেগুলো পরপর আমরা টাইপ করে নেব। টাইপ করার পর ক্যাপচা কোডটা যেমন আছে সেরকম দেখে টাইপ করব এবং এখানে দেখুন সাবমিটের জায়গায় সেন্ড ওটিপি অপশন দেখাচ্ছে। তো সেন্ড ওটিপি অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইলে 6 সংখ্যার একটা ওটিপি যাবে, সেখানে টাইপ করব। টাইপ করার পর এখানে একটা অপশন মাঝে দেখবেন do you want a mask Aadhaar, অর্থাৎ আধারের যে 4 সংখ্যা বাদ দিয়ে যেগুলো ক্রস আকারে দেওয়া থাকে অনেক আধারে দেখবেন, সেরকম যদি চান তাহলে এটা টিক দিবেন, নাহলে টিক দেওয়ার দরকার নেই। তো ওটিপি দেওয়ার পর সাবমিট করলেই এখানে দেখুন কনফার্মেশন চলে এসছে, your Aadhaar has been successfully downloaded, এবং এটা আমরা ডাউনলোড করে নেবো। এখানে ডাউনলোডও হয়ে গেছে। এবার আধারটা কিভাবে ওপেন করব চলুন দেখে নেওয়া যাক। আধারটা ওপেন করতে গেলে একটা পাসওয়ার্ড চাইবে, কারণ এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড পিডিএফ ফাইল। পাসওয়ার্ডটা হবে আপনি যার নামে আধার রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ আধারটি যার, তার নামের প্রথম 4টি লেটার ক্যাপিটাল লেটারে লিখব এবং তার জন্মসাল একসাথে বিনা পেজ দিয়ে লিখব। এন্টার করলেই দেখুন আধারটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখানে দেখছেন একটা টিক মার্ক দেওয়া আছে, অর্থাৎ এটা ডকুমেন্ট ভ্যালিড হয়ে গেছে অটোমেটিক। তো আপনার যদি এটা জিজ্ঞাসা চিহ্ন দেখায় সেটা কিভাবে টিক মার্ক করবেন সেই বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটা দেখার জন্য এই ভিডিওতে গিয়ে আপনি চেক করে দেখে নিতে পারেন। তো এভাবেই আপনি খুব সহজেই আপনার আধার কার্ডের স্ট্যাটাস চেক করে নিতে পারেন এবং যদি কার্ড তৈরি হয়ে থাকে তাহলে UIDAI অর্থাৎ আধারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেটি ডাউনলোডও করতে পারেন। ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটা লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমনি সরকারি তথ্যভিত্তিক আপডেট পেতে আমাদের চ্যানেল সরকারি সেবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।